রাজশাহী বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় ছাত্র সংসদ রাকসু নির্বাচনে বড় ধরনের চমক দেখা গেছে। ভিপি ও এজিএস দুই পদে জয় পেয়েছেন ছাত্রশিবির সমর্থিত সম্মিলিত শিক্ষার্থী জোটের প্রার্থীরা। অন্যদিকে সাধারণ সম্পাদক জিএস পদে জয়লাভ করেছেন আধিপত্য বিরোধী ঐক্য প্যানেলের প্রার্থী ও সাবেক সমন্বয়ক সালাউদ্দিন আম্মার। শুক্রবার সতেরোই অক্টোবর বিশ্ববিদ্যালয়ের সতেরোটি কেন্দ্রে ভোট গ্রহণ শেষে সব কেন্দ্রের ভোট গণনা করে ফলাফল প্রকাশ করা হয়। ভিপি পদে শিবির সমর্থিত মোস্তাকুর রহমান জাহিদ পেয়েছেন বারো হাজার ছয়শো সাতাশি ভোট, যেখানে ছাত্রদল সমর্থিত শেখ নুরুদ্দিন আবির পেয়েছেন তিন হাজার তিনশো সাতানব্বই ভোট। জিএস পদে স্বতন্ত্র প্রার্থী সালাউদ্দিন আম্মার পেয়েছেন এগারো হাজার চারশো সাতানব্বই ভোট। তার নিকটতম প্রতিদ্বন্দ্বী ফজলে রাব্বি ফাহিম রেজা পেয়েছেন পাঁচ হাজার সাতশো সাতাশটি ভোট। এজিএস পদে শিবির সমর্থিত সালমান সাব্বির ছয় হাজার নয়শো পঁচাত্তর ভোটে জয়ী হয়েছেন। রাকসু নির্বাচনে মোট ভোটার ছিলেন আঠাশ হাজার নয়শো একজন, ভোট পড়েছে প্রায় সত্তর শতাংশ। বিশ্লেষকদের মতে, এবারের ফলাফল বিশ্ববিদ্যালয়ের রাজনীতিতে নতুন ভারসাম্য তৈরি করতে পারে।